হত্যা, গুম, খুন আর নির্যাতনের কারণেই কেটেছে গেল 15টি বছর, যেখানে বিপন্ন সময় কেটেছে ব্যবসায়ী সহ পেশাজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। সেখান থেকে বাদ পড়েনি ছাত্র জনতাও। আজকের আমাদের বিপন্ন সময় অনুষ্ঠানে হাজির হয়েছেন একজন সাবেক ছাত্র নেতা, তৎকালীন সময়ে যে শেখ হাসিনা সরকারের রোষানলের শিকার হয়েছেন, গুম হয়ে দীর্ঘ সময় ছিলেন বন্দী অবস্থায়। তার সেই বিপন্ন জীবনের গল্প শুনবো আমাদের আজকের অনুষ্ঠানে। স্বাগত জানাচ্ছি সিদ্দিকুর রহমান নাহিদ আপনাকে। কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা নাহিদ, আমরা যতটুকু জেনেছি আপনি 2017 সালে যখন আপনি গুম হন তখন আপনি নরসিংদী সরকারি কলেজের এজিএস ছিলেন,
জি, আমি সাবেক ছিলাম।
সাবেক এজিএস ছিলেন।
জি, আমি নরসিংদী।
তো আপনি যখন সাবেক এজিএস, আপনি পলিটিক্স করছেন, স্টুডেন্ট পলিটিক্স, জাতীয় রাজনীতির এমন কি ঘটনার সঙ্গে আপনি সম্পৃক্ত যে কারণে আপনাকে গুমের শিকার হতে হলো?
জি জি হ্যাঁ, আচ্ছা, বিষয় হচ্ছে আমি এজিএস ছাত্র সংসদের ছিলাম 2003 সালে, নরসিংদী সরকারি কলেজ ছাত্র সংসদের, কিন্তু আমি রাজনীতিতে রানিং ছিলাম। আমি যখন আমাকে তুলে নেওয়া হয় তখন আমি জেলা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমরা 17-তে তো আমরা বিরোধী দল, 1/11 থেকেই তো আমাদের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার যে আন্দোলন,
মানে তথাকথিত বিরোধী দল মানে কি?
তথাকথিত না, মানে ওই সময় তো আমরা বিরোধী দল, তৎকালীন সময় আমরা বিরোধী দল ছিলাম।
তৎকালীন সময় বিরোধী দল।
তো যেটা আপনার 2008 থেকেই তো আমাদের হচ্ছে গণতন্ত্র ফিরিয়ে আসার যে সংগ্রাম, সেটার ধারাবাহিক আন্দোলনে আমি ছিলাম। এখন বিষয় হচ্ছে গিয়ে আমার পূর্বেও অনেক এরকম যে হচ্ছে গিয়ে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যারাই প্রতিবাদী আওয়াজ তোলার চেষ্টা করেছে তারাই হচ্ছে গিয়ে গুম খুনের, হ্যাঁ, হামলা মামলা জেল জুলুমের শিকার হয়েছে। আমাকে যখন তুলে নেওয়া হয়েছে ওই সময় সকল পর্যায়ের ছাত্রনেতাদের মধ্যে একটা ভয় আতঙ্ক কাজ করছে যে আমি বেঁচে আছি কিনা, মারা গেছি, মারা গেলে লাশ কোথায়, হ্যাঁ, কোনো হদিস নাই। তো এটা জি জি
আমরা একটু ফিরছি যে আপনাকে যেদিন তুলে নেওয়া হয় সেদিন ঘটনাটা একটু শুনতে চাই।
সেদিন ছিল মাহে রমজানের আপনার 10 রোজা, আমার মনে আছে। এটা 2017 সালের আপনার 9 জুন, আপনার সেহরির পূর্বে মুহূর্ত, রাত আনুমানিক 1:30টার দিকে হবে। সেহরির ঠিক পূর্ব মুহূর্তে বাসার নিচতলা থেকে কাজের মেয়ে বা আমার ভাই এসে দরজায় নক করলে আমি উঠে নিচে সেহরি করার জন্য যাইতাম। যেহেতু রোজা রেখে সবাই ক্লান্ত থাকে, অনেক সময় উঠা যাইতো না, এই জন্য ফ্যামিলির। তো যখন আমি ঘুমের মধ্যে দরজায় নক করলো, আমি টোকার শব্দ শুনলাম, আমার ঘুম ভাঙছে, আমি নিজেই হচ্ছে আমার রুমের দরজা খুলছি। খোলার পরে আমি দেখলাম যে সিভিলে 8 থেকে 10 জন, বডি স্ট্রাকচার ভালো, ওনারা আমার সিঁড়ির জায়গাটাতে দাঁড়ানো আছে। আমার বলল যে নাহিদ, আমি বললাম জি।
বললো আমাদের সাথে চলো। যেহেতু আমি এর আগেও আমাকে যখন তুলে নেওয়া হয় সেই পর্যন্ত আমার 11টা রাজনৈতিক মামলা ছিল। ওই সময় আমি 3বার জেল খেটেছি বিভিন্ন মেয়াদে। তো পুলিশ প্রশাসন, ডিবি পুলিশ এগুলোতে আমি অভ্যস্ত ছিলাম, কিন্তু যে লোকগুলা সিভিলে দেখেছি ওনাদেরকে আমার আসলে থানা বা ডিবি পুলিশের লোক মনে হচ্ছিল না। তো আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে কোন ডিপার্টমেন্ট। তখন একজন হাতে থাকা পিস্তল দিয়ে আমার মাথার পিছনে এখানে আঘাত করে। আঘাত করার পরে আমার মাথাটা হচ্ছে ঝিঝি হচ্ছে মানে একটু ঘুরানো শুরু করে।
ঝিমঝিম করছে। হ্যাঁ,
এর মধ্যে হচ্ছে কি একজন আমার ট্রাউজার পরা ছিল, জোগার্স টাইপের যেটা, এখানে কোমরে ধরে আমাকে টেনে হিঁচড়ে সিঁড়ি দিয়ে হচ্ছে নিচে নামায়নি। আর বাসার নিচতলাতে নামার পরেই মেন গেটের এখানে আমার চোখটা বেঁধে ফেলে মোটা কালো কাপড় দিয়ে। পরে আর আমার কোনো কিছু না।
ততক্ষণ কি আপনার ফ্যামিলির কেউ টের পেয়েছে?
আপনার সেহরির ঠিক এই যে আপনাকে যেটা বললাম, সেহরি টাইমটা যদি 3টা 4টায় হয় ওই টাইমটা সবাই গভীর ঘুমে থাকে।
আগের
আর আমি পিস্তলে বাটের পরে হচ্ছে গিয়ে আঘাতের পরে আমি চিৎকার চেঁচামেচি করি না, আমার মাথায় কাজ করছে যে আগে যেমন ডিবি পুলিশ, থানা পুলিশ যেরকম দেখেছি ওনাদের বডি স্ট্রাকচারটা একটু ভিন্ন রকম ছিল, মেদহীন, ফিট বডি। আমার মনে হচ্ছে যে হয়তো আমার ভাই আসবে, কোনো ভাইয়ের সামনে ভাইকে আসলে ওনাদের যেই আপনার মুভমেন্ট ছিল, আমার মনে হয়েছে যে এখানে দু একজন এসে প্রতিরোধ করতে পারবে না, শেষ হই আমি শেষ হই, অন্তত আমার পরিবারের আর ক্ষতি না হোক, জি ক্ষতি না হয়।
পরিবারে কেউ যাতে অ্যাটাক না হয়।
না নেওয়ার পরে হচ্ছে গিয়ে আমাকে বলল যে গাড়িতে ওঠো। আমি পাটা একটু উঁচুতে গাড়িতে উঠতে গিয়ে বুঝলাম যে হাইটটা একটু বেশি, ধারণা করেছি যে জিপ গাড়ি। পরবর্তীতে আমি যখন, হ্যাঁ আমার চোখ বাঁধা, তো এটা যে জিপ গাড়ি ছিল, আমি পরবর্তীতে ফিরে আসার পরে হচ্ছে গিয়ে আমাকে যে তুলে নিছে 3টা গাড়িতে, এই 3টা গাড়ির আমি হচ্ছে গিয়ে ভিডিও ফুটেজ দেখতে পারছি।
ও, তখন চোখ বাঁধা,
আমার বাসার পার্শ্ববর্তী হচ্ছে গিয়ে ইয়মসি জুট মিল আছে, সিসি ক্যামেরার ফুটেজে যে 3টা গাড়ি দিয়ে হচ্ছে আমাকে একটা 30-এর দিকে আসছে আর একটা 38-এর দিকে করছে, 2টা জিপ গাড়ি ছিল, একটা হাইস গাড়ি ছিল।
সিসি ক্যামেরা ছিল।
এই ফুটেজটা আমার কাছে এখনও আছে।
তো তারপর যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন তারা কি বলছিল, আপনার কোথায় নিয়ে যাচ্ছিল,
জি না, তারা আমার সাথে নিয়ে যাওয়ার সময় কোনো কথা বলে নাই, তারা জাস্ট আমাকে নিয়ে চলে গেছে। আনুমানিক সময় মানে যদিও চোখ বাঁধা ছিল, টাইমটা আনুমানিক সময় 1.25 ঘন্টা থেকে 1.5 ঘন্টা হবে রাতের বেলা।
তারপরে কোথায় গেল?
আমার তো চোখ বাঁধা।
না, এরপর আপনাকে নিয়ে কি বললো?
জি, আমাকে নিয়ে আপনার এরা একটা জায়গায় পৌঁছালো, পৌঁছানোর পরে একটা ইন্টারগেশন রুমে নিয়ে গেল। একটা ইন্টারগেশনের রুমে নিয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আপনার একটা টুলে বসাইলো। একটা টুলে বসানোর পরে আপনার না, আমার হচ্ছে গিয়ে আমি আপনাকে বলি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় চোখ বাঁধা থাকতো।
তখন কি চোখ খুলে দিয়েছিল না?
শুধুমাত্র 3 বেলা খাবারের সময় 5 মিনিট করে চোখ খুলে দিত আর 3 বেলা ওয়াশরুমে নিত।
এই হচ্ছে 3 বেলা ওয়াশরুমেও 5 মিনিট করে এই সময়। তো এই হচ্ছে 15-15 সারাদিনের মধ্যে আপনার শুধুমাত্র 30 মিনিট চোখ খোলা থাকতো, আর বাকি 23.5 ঘন্টায় চোখ বাঁধা থাকতো।
24 ঘন্টায় 30 মিনিট চোখ খোলার সুবিধা। তো তারপরে যখন নিয়ে যাওয়া হলো তখন ইন্টারোগেশন রুমে কি কি
ইন্টারগেশন রুমে নিয়ে যাওয়ার পরে চোখ বাঁধা অবস্থায় সম্ভবত 2 থেকে 3 জন অফিসার বা ইন্টারগেশন যেরকম করছে এরকম ছিল, পাশাপাশি আরও 2-3 জন ছিল। আমার বিভিন্ন প্রশ্ন, হরতাল অবরোধে প্রিকেটিং, আপনার হচ্ছে গিয়ে কারা করে, ককটেল বিস্ফোরণ, এইসব রাজনৈতিক অনেক বিষয় আপনার আমাকে জিজ্ঞাসাবাদ করতেছিল। কোনো উত্তর ওনাদের হচ্ছে গিয়ে যেটাতে মনে হচ্ছিল যে প্রত্যাশিত উত্তর না, আমি আমারটা সত্যিটা বলতেছিলাম, বিশ্বাস করছিল না।
তারা বিশ্বাস করছিল না।
এরকম মনে হলেই আপনার হচ্ছে যে কোমরের থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত মানে কি পরিমাণ হচ্ছে গিয়ে টর্চার করছে, এটা মানে এটা আপনাকে কোনো ভাষায় আমি বলে বোঝাতে পারবো না। ওই প্রথম দিনের টর্চারে আবার ঝুলায়ও পিটানো হয়েছে। প্রথম দিনের টর্চারে আমি অনেকটা না, হাতটা উপরে হচ্ছে গিয়ে ইয়ে করে কোমরের নিচে থেকে হচ্ছে পিটানো হয়েছে, যেটা
ঝুলানো পিটানো বলতে কি পা ঝুলে না হাত থেকে ঝুলিয়ে? হ্যাঁ, আপনাকে ঝুলিয়েছে কি হাত বেঁধে?
হাত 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 উপরে বেঁধে হচ্ছে গিয়ে ঝুলিয়ে কোমরের এই পোর্শন থেকে নিচে পর্যন্ত হচ্ছে গিয়ে আপনার মোটা বিভিন্ন সাইজের রুল দিয়ে হচ্ছে পিটানো হয়েছে। এই প্রথম দিনের আমার যেই টর্চার, এই টর্চার আমাকে যখন আমি অনেকটা মানে আধমরা অবস্থায় ওনারা আমার টেনে হেঁচড়ে একটা ওয়াশরুমে নিয়ে গেছে। আমি যেই বাসা থেকে আমাকে নিয়ে যাওয়ার সময় যে পরিধেয় কাপড় ছিল এটা চেঞ্জ করতে দিছে, কিন্তু আমি দাঁড়ায় চেঞ্জ করতে পারতেছিলাম না। ওনারা কিছু কাপড় দিছে, এই কাপড় ওনারাই পরাই দিছে। পরাই দেওয়ার পরে আমি যখন দাঁড়াইতে পারতেছিলাম না, আমি দেখতেছিলাম যে আমার কোমরের নিচে থেকে নিচের অংশটা মানে আমি কোনো অনুভূতি পাচ্ছি না, আমি দাঁড়ানোর কোনো শক্তি পাচ্ছিলাম না। এরপরে হচ্ছে আমার ওনারা একটা সেলে নিয়ে গেছে, পাশাপাশি 5টা সেল ছিল, আমাকে নিয়ে মাঝখানে।
পাঁচটা আপনি বুঝলেন কিভাবে?
যখন ডিউটি চেঞ্জ হইতো, আপনার যারা আগে থেকে ছিল এরা বলতো যে 1 নাম্বার ঠিক আছে, 2 নাম্বার কেমন আছেন।
ও আচ্ছা, তখন বুঝতে পারতেন
হ্যাঁ, জাস্ট সারাদিনের মধ্যে মানে হয় 8 ঘন্টা করে তো 3 দফায় হচ্ছে আপনার ডিউটি চেঞ্জ হইতো। তো 2 নম্বরে তো বলতো 3 নম্বরের নতুন ভাই কেমন আছেন, আমি 3 নম্বর রুমে ছিলাম। পরে বলতো 4 নম্বর ভাইয়ের খবর নেন, এই 5 নম্বরের ভাই কেমন আছে। পাশাপাশি যে 5টা সেল এবং শেষ মাথাতে ঢুকার সেলের প্রথম 1 নম্বর রুমের এখানে এন্ট্রেন্সের জায়গাটা, পাশাপাশি 5টা সেল, শেষ মাথায় হচ্ছে আপনার ওয়াশরুমটা, যেখানে আপনার গোসলের জন্য আমাদের সেল থেকে বের করে ওয়াশরুমে নিয়ে যেত।
এইভাবে। তখন আবার 5 মিনিট যে চোখ খোলা হাত খোলা থাকতো, যেতে পারতেন।
জি না, আপনার কখনোই হচ্ছে গিয়ে যে চোখ খুলে নিয়ে যেত না, ওইটা তো হচ্ছে 5টা সেল তো আমার কখনো দেখার সুযোগ হয় নাই, চোখ বেঁধেই নিয়ে যাইত।
আচ্ছা আচ্ছা,
ওয়াশরুমে গিয়ে আপনার দরজাটা যখন খুলবে তখন হ্যান্ডকাপের একটা হাত খুলে দিত, আর হচ্ছে গিয়ে আমি নিজে ভিতরে যাওয়ার পরে চোখটা খুলে নিতাম। আবার আমার ওয়াশরুমের কাজ শেষ করার পরে বলতো যে তুমি নিজেই বেঁধে আসবা। আমি বেঁধে যখন বের হইতাম ওনারা
জি দর্শক, এই বিভীষিকাময় যে সময়গুলো পার করেছে সে বিষয়ে আরও গল্প শুনবো আমরা। যাচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন।
দেখছেন বিপন্ন সময়।
মুখে মুখে একই প্রশ্ন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9টা 30 মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 2টা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়!
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে? প্রায় 70 লাখ।
কি যে বলেন না।
অনুষ্ঠান আমরা শুনছিলাম ছাত্রনেতা নাহিদকে যে গুম করে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে দীর্ঘ সময় বন্দি থাকা অবস্থায় তার সঙ্গে কি কি আচরণ হয়েছে সে বিষয়ে আমরা শুনছি। জনাব নাহিদ, আমরা শুনছিলাম যে আপনাকে যখন সেলে রাখা হচ্ছিল তখন আপনাকে কি কি আচরণ করেছে? আপনাকে ওখানেও কি টর্চার হতো সেলের মধ্যে?
না, আমি প্রথম দিনে আপনাকে যেই টর্চারের বর্ণনাটা দিলাম, এই টর্চার আমি মোটামুটি 3.5 মাসের মতো অনেকটা প্যারালাইজ ছিলাম। ওনারা গোসলে আমার যে নিয়ে যাইতো, দুইজন এসে তুলে নিয়ে যাইতো, বাথরুম টাথরুম ওইখানে আবার ওইরকম তুলে নিয়ে আসতে। আমার পরবর্তীতে আর প্রথম দিনের টর্চারটা এরকম ব্যাপক ছিল, পরবর্তীতে আর আমার টর্চার ওই বিষয়টা ওইভাবে ফেস করতে হয়নি। আমি প্যারালাইজ ছিলাম। না, টর্চার করে নাই।
টর্চার করেনি।
হয়তো ওনাদের কাছে ভুল তথ্য ছিল।
বাকি সময়টা আপনি কিভাবে কাটিয়েছেন?
এইখানের সময়টা হচ্ছে গিয়ে কি পরিমাণ মানে ভয়াবহ আতঙ্কের, মানে ওইখানে তো সবসময় আপনার মৃত্যু ভয় কাজ করে। স্বাভাবিক সময়ে বিভিন্ন কাটানোর বিষয় থাকে, ওইখানে বিভিন্ন দুশ্চিন্তা, ভয়, আতঙ্ক কাজ করে যে আচ্ছা আমাকে যে নিয়ে আসলো, একদিন দুই দিন যাওয়ার পরে বা যেভাবে তুলে নিছে এটাতেই তো বুঝে গেছি যে 2-4 দিন যাওয়ার পরে যে আমাকে গুম করা হয়েছে, আমি ফিরে যাব কিনা,
যেতে পারবো কিনা,
হ্যাঁ ফিরে যেতে পারবো কিনা, বা হচ্ছে আমাকে যদি মেরে ফেলা হয় আমার লাশটা কি বেওয়ারিশ দাফন হবে, না অন্তত আমার পরিবারের কাছে আমার মানে পরিবারের হাত দিয়ে আমার দাফনটা হবে। এরকম অনেক দুশ্চিন্তা কাজ করতো। আমার মা অসুস্থ, আমার মা কি হচ্ছে গিয়ে বেঁচে আছে কি মারা গেছে, আমার পরিবারে কেমন কে আছে, ওনারা আমার জন্য কি করতেছে, এই ধরনের বিভিন্ন দুশ্চিন্তা কাজ করতো। এটা আসলে এটাকে যদি
সকাল থেকে সন্ধ্যা রাত অবধি এই সময়টা একটু বর্ণনা করেন তো। সকাল থেকে মানে এর মধ্যে ঘুমানো, খাওয়া, সারাটা দিন
আপনার এই যে সারাটা দিন যাইতো হচ্ছে সকালে ওনারা ফজরের টাইমে, ফজরের নামাজের আগে আগে এসে একবার ওয়াশরুমে নিয়ে যেত। ওয়াশরুমে থেকে নিয়ে আসার পরে নামাজ পড়তাম, নামাজ পড়ার পরে সকালের খাবার দিত। এরপরে খাবারের খাবার দিত অ্যাজ ইউজুয়াল রুটি, সবজি, ডাল ভাজি এরকম।
খাবার দিত?
আমি আসলে দুইটা প্লেসে ছিলাম, এই জন্য আমার বর্ণনাটা দুই রকম। একটাতে আনুমানিক হয়তো 3.5 মাসের মতো ছিলাম, যেটাতে পাশাপাশি 5টা সেল, আর আরেকটা জায়গাতে এরকম একটা আমি ওপেন ফ্লোরে ছিলাম, কিন্তু আমি থাকতাম একটা ছোট্ট কর্নারের মধ্যে এরকম। এত ভারী কাপড় দিয়ে চোখ বাঁধা, মানে আমার আলো আর অন্ধকার দেখার খুব বেশি,
দিনের আলো থেকে বা রাতের আলো, পুরো আলো থেকে বিচ্ছিন্ন ছিলেন আপনারা।
আমি হচ্ছে আলো দেখছি 252 দিন পরে, যখন আমাকে হ্যান্ড ওভার করা হয়। মানুষ দেখছি 252 দিন পরে, এর আগে শুধুমাত্র মানুষের কণ্ঠস্বর শুনছি, আর হচ্ছে বিভিন্ন দুশ্চিন্তা দিয়ে দিয়ে। আবার তো দুপুরের আগে আপনাকে হচ্ছে গিয়ে ওয়াশরুমে নিয়ে যাচ্ছে গোসলের জন্য। হ্যাঁ, আপনার ওই মোটামুটি একই ড্রেস 10-15 দিন, এরপরে 15 দিন পরে এরা আবার যেই ড্রেসই দেখ সেইগুলো হচ্ছে একদম পুরাতন একদম ন্যাকড়া টাইপ হচ্ছে, যেগুলো আমরা ইউজ করি না। 24 ঘন্টায় হ্যান্ডকাপ আপনাকে যেরকম বলেছি, এবং চোখ বাঁধা।
খাবার কি ওই মানে প্রকোষ্ঠের মধ্যেই দেওয়া
হ্যাঁ, ওই প্রকোষ্ঠের মধ্যে যখন খাবার নিয়ে আসতো বলতো যে ঘুরে বসো, আমি দেয়ালের দিকে ঘুরে বসতাম, উনি খাবারের প্লেটটা আমার সামনে দিত।
দেওয়ার পরে নাম বলতো না?
না, আমার শুধু বলতো ঘুরে বস, মানে তুই তুকারি করে ম্যাক্সিমাম সময় বলতো, কেউ তুমি ওই রকম ছিল না। আমি ঘুরে বসলে দেয়ালের দিকে আপনার প্লেটটা দিত আমার সামনে, হ্যান্ডকাপের একটা হাত খুলে দিত, পিছন থেকে চোখটা খুলে দিত। আর নিয়ম প্রথম দিনই ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে যে এরকম দেয়ালের দিকে মুখ করে আপনি হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবেন, পিছনে ডানে বামে ঘাড় ঘুরানো যাবে না। খাওয়া শেষ আপনার হচ্ছে গিয়ে চোখটা বেঁধে হ্যান্ডকাপটা লাগায় প্লেটটা নিয়ে চলে যায়। আপনি যেমন বলছেন, এটা আপনাকে একটু বলি, যেমন রাতের বেলা খাওয়া দাওয়ার পরে হ্যান্ডকাপটা হচ্ছে পিছনে দিয়ে দিত। পিছনে দিলে কিন্তু আর আপনার সারা রাত ঘুমানোর সুযোগ থাকে না। আমি এরকম পিছনে যখন দিত যে এই কাঁধে ভর করে শুইতাম, কাঁধে ভর করে শুলে হয় কি যে পুরা বডির আপনার প্রেশারটা কাঁধে চলে আসতো। এরপরে আবার হচ্ছে গিয়ে আপনার কাঁধ ঘুরায় এই কাঁধে ভর দিয়ে শুইতাম। তো আধা ঘন্টা আধা ঘন্টা দুই কাঁধ যখন ভর মানে আপনার ব্যথা হয়ে যেত তখন উঠে বসে থাকতাম আর শুধু বলতাম যে আল্লাহ জীবনে কিছু চাই না, আমাকে শুধু সকালটা করে দেন। কারণ সকালটা করে দিলেই যে আমাকে ওয়াশরুমে নিয়ে যায়, হ্যান্ডকাপটা হচ্ছে সামনে নিয়ে আসে।
তার মানে হচ্ছে সেখানে প্রতিটা সময় কেটেছে রাতের বেলা যে আমাকে সকালটা হোক, সকাল হলে হাতটা খুলে দেবে, সেটা আমার অনেক বড় প্রাপ্তি।
হ্যাঁ, রাত হলে সকালে, জি জি। এবং
সকাল হলে মনে হয়েছে কখন আমার একটু ওয়াশরুমে যেতে পারবো, আমি চোখটা খুলবো, বা খাবার কখন সময় দিবে তখন আমি চোখটা খুলতে পারবো।
না, সেটাও চোখ খোলার চেয়ে বেশি হয়তো কি জানেন, সকালে যে আমাদের প্রথম দিন গিয়ে নিয়ে টর্চার করছে যে আচ্ছা এখন তো আমি হাঁটতে পারি বা দাঁড়াইতে পারি, আবার কখন
মারপিট করে
ইন্টারোগেশনের জন্য নিয়ে যায়, আবার মারপিট শুরু করে, ওই দুশ্চিন্তাটাও কাজ করতো। চোখ খোলে
যখন স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করতো তখন কি তারা চাইতো, কি যে কোন বিষয়গুলো জানার চেষ্টা করতো?
এই যে আপনার হরতাল অবরোধে পিকেটিংগুলো কারা করতো, ফান্ডিং কারা করতো, বিস্ফোরকের বিষয়গুলো ছিল, রাজনৈতিক হরতাল অবরোধে যেই সব বিষয় থাকে আর কি।
আপনি সেখান থেকে ছাড়া পেলেন কিভাবে?
আর আমাকে হ্যান্ড ওভার করছে হচ্ছে আমাকে নিচে আমার নরসিংদীর বাসা থেকে, কিন্তু সেকেন্ড প্লেসটা থেকে আপনার হচ্ছে আনুমানিক 4 ঘন্টার মতো গাড়ি চালায় আমাকে টাঙ্গাইল র্যাব সিপিসির কাছে, ক্রাইম প্রিভেনশন ইউনিট যেটা, তাদের কাছে যারা নিছে তারা গিয়ে হ্যান্ড ওভার করছে। হ্যান্ড ওভার করার পরে ওইখানে টাঙ্গাইল র্যাব সিপিসি হচ্ছে আমাকে ভোর রাতের দিকে নিয়ে বের হয়েছে, একটা গহীন জঙ্গলে নিয়ে আমার হ্যান্ডকাপ খুলে দিল, চোখ খুলে দিল, চোখ খুলে দিয়ে হচ্ছে গিয়ে কোমরে পিস্তল দিয়ে বলল যে দৌড় দিবি। তা অ্যাজ ইউজুয়াল যেমন ক্রস ফায়ারের যেই বিষয়গুলো আমরা প্রচলিত জানি যে দৌড় দিলেও হচ্ছে আমার ক্রস ফায়ার দিব, না দিলেও হচ্ছে গিয়ে আমাকে মানে ক্রস ফায়ারই দিবে।
জেনে আসছি, হ্যাঁ,
তো আমি দাঁড়াইছিলাম, দোয়া পড়তেছিলাম। তো 5 মিনিট পরে এরাই এসে যে নতুন জীবন দিলাম, বলবি যে টাঙ্গাইলে ডাকাতি করতে আসছস, আর এই অস্ত্র তোর। তো আমি তো আসলে ওই সময় যেটা বলতেছিল এই অস্ত্র আমার, এই স্বীকারোক্তি দিয়ে মানে হচ্ছে গিয়ে আমি ডাকাতি করতে আসছি, আমার মা বেঁচে আছে কি মারা গেছে, আমি বেঁচে আছি না মারা গেছে, আমার ফ্যামিলির কেউ জানে না। মানে এটা মনে হয়েছে যে আল্লাহ আমার উপরে অনেক বিশেষ রহমত।
মানে আমি ডাকাতের অপরাধে শাস্তি পেলেও সেটা আমার জন্য
না, ওই সময় মানে সিচুয়েশনটা এমন ছিল, আমার সাথে সাথে মাথায় আসছে মানে মনের মধ্যে যে এই অস্ত্র তো না, আমার যদি ক্যান্টনমেন্টের কামান দিয়েও বলে যে এটার মালিকানা তোর, আর এই আমি তো বুঝতেছিলাম যে আমাকে মামলা দিয়ে হ্যান্ড ওভার করা হবে, আমি তো ওইটাই স্বীকার করতাম যে অন্তত আমি জেলে যাইতে পারলে, যেহেতু আমি রাজনৈতিক কারণে আগে গুমের আগে 3বার জেল খেটেছি, আমি তো জানি যে জেলে গেলে ফ্যামিলির লোকজনের সাথে যোগাযোগ হবে, আমার আপনজন কেমন আছে আমি জানতে পারবো।
যোগাযোগ করার সুযোগ আছে একটা।
তো আমি তারপরে ওনারা আমারে ওইখান থেকে নিয়ে টাঙ্গাইল মডেল থানায় হচ্ছে গিয়ে অস্ত্রসহ হ্যান্ড ওভার করলো।
তো তারপরে কি করলো ওখান থেকে?
মডেল থানা থেকে এরপরে আমি কোর্টের মাধ্যমে, টাঙ্গাইল কোর্টের মাধ্যমে টাঙ্গাইল জেলখানাতে।
ওখানে কতদিন ছিলেন?
টাঙ্গাইল জেলখানাতে আমি খুব বেশি দিন ছিলাম না, আমি 1 মাসের মতো ছিলাম।
পরে এই মামলা থেকে আপনি জামিনে আসলেন কতদিন পরে?
আমি জামিনে আসছি প্রায় 3.5 মাসের পরে, কিন্তু আমি টাঙ্গাইল জেলখানায় ছিলাম।
পরে ফ্যামিলি জানলো কবে?
জি,
আপনার ফ্যামিলি জানলো কবে আপনার সম্পর্কে?
আমার ফ্যামিলি জানছে হচ্ছে গিয়ে যেদিন আমাকে র্যাব সিপিসি রাতের বেলা ভোর রাতে ফজরের দিকে যখন টাঙ্গাইল থানাতে হ্যান্ডওভার করলো, তখন সকালবেলা আপনার ওসি আসছে, উনি ওনার রুমে আমাকে ডেকে নিছে। ডেকে নেওয়ার পরে ওসি আমাকে বলতেছে যে কি করো? আমি বললাম যে আমি ছাত্রদলের রাজনীতি করি। ওনার দ্বিতীয় প্রশ্নটা ছিল কতদিন আগে তুলছে? পরে আমি বললাম যে 8.5 মাস।
মা ফ্যামিলির সাথে কথা হয়েছে? বলছি না। কার সাথে কথা বলবো? আমি বলছি মায়ের সাথে কথা বলবো। ওসি ওনার ফোন দিয়ে আমার মাকে ফোন দিছে, লাউড স্পিকারেই কথা বলছে যে আপনি কি নাহিদের আম্মা? আম্মা ওইখান থেকে বলতেছিল জি। আপনার ছেলেকে কতদিন আগে তুলছে? বলতেছে যে প্রায় 9 মাস আগে আমার বাসা থেকে তুলে নিছে। আপনার ছেলে বেঁচে আছে, কথা বলুন। আমি শুধু বললাম আম্মা কেমন আছো? আম্মা বারবার 3 থেকে 4 বার একই প্রশ্ন করছে। আমার কণ্ঠ শুনে আম্মা চিনতেছিল, কিন্তু আবার একই প্রশ্ন করতেছে, বাবা বেঁচে আছো? মানে আমার মায়ের বিশ্বাস হচ্ছিল না যে আমি বেঁচে আছি। বলছি আম্মা হ্যাঁ আমি বেঁচে আছি, আমাকে টাঙ্গাইল থানায় যারা নিয়ে গেছে টাঙ্গাইল থানায় দিয়ে গেছে।
এভাবেই ফিরে আসা।
জি
ধন্যবাদ নাহিদ। আমরা শুনলাম আপনার কাছ থেকে আপনার প্রত্যাশা কি, একেবারে ছোট্ট করে সংক্ষেপে, যে এই মুক্ত জীবনে এসে স্বাধীনভাবে আপনার প্রত্যাশা কি আসলে?
জি। আওয়ামী লীগ বিগত 15.5 বছর গণতন্ত্র হরণ করে যেভাবে গুম খুন আর ধারা এটা প্রতিষ্ঠিত করেছিল, নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে, গণতান্ত্রিক বাংলাদেশে এই ধরনের ধারা যেন আবার পুনরায় ফিরে না আসে এবং যারা হ্যাঁ কোনোভাবেই যাতে ফিরে না আসে আবার নতুন করে, এবং যারা হচ্ছে গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে এই গুম খুনের ধারা যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে, অবশ্যই আমরা বাংলাদেশের প্রচলিত আইনের মাধ্যমে আমরা ন্যায় বিচার প্রত্যাশী।
কোনোভাবেই যেন কাম্য নয়। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সিদ্দিকুর রহমান নাহিদ। দর্শক শুনলেন যে আসলে এই যে দীর্ঘ সময় অন্ধকার প্রকোষ্ঠ এবং আলো বাতাসবিহীন যে জীবন, এটি কোনো মানুষের কাম্য হতে পারে না। কোনো অপরাধ থাকলে তার সেই অপরাধের শাস্তি হতে পারে, কিন্তু কখনো কোনো মানুষকে অন্যায়ভাবে মানবাধিকার হরণ করে এভাবে করে রাখা কোনোভাবেই কারো কাম্য নয়। এটা নাহিদের সঙ্গে আমরাও প্রত্যাশা করি, যে কোনো পরিস্থিতিতে কখনোই এ ধরনের অবস্থা যেন ফিরে না আসে, এমন প্রত্যাশা আমরা শেষ করছি আমাদের আজকের বিপন্ন সময় অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।